একদম অনেস্টলি বলবেন, ওর আপনি রাগও করবেন না কিন্তু, একদম, হ্যাঁ একদমই রাগ করবেন না। আপনিও যা যা ভেবেছেন সেটা ওকে বলে দেন। পজিটিভ অ্যাটিটিউড কি?
সঠিক মনোভাব, ভালো।
সঠিক চিন্তাধারা, তাই না? ভালো চিন্তাধারা। আমরা সাইকোলজিক্যালি এমন, আমরা চিন্তা করে নিই, মনে করে ফেলি, অল্পতেই ধারণা করে ফেলি, অল্পতেই ধারণা করে ফেলি। আচ্ছা দেখেন তো, মনে করেন আপনি ভাইটাকে প্রথম দিন দেখেছেন, তাই না? প্রথম দিন দেখেই আপনি কি মনে করেছেন? না না, আপনি ওঠেন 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 ওঠেন, দুইজন ওঠেন। দেখেন আমি বোঝানোর একটু চেষ্টা করি, বলেন, ওর দিকে তাকান আপনি, ফেরেন। দেখেন আপনার সম্পর্কে ও কি কি চিন্তা করেছে একটু দেখেন, একদম অনেস্টলি বলবেন, ওর আপনি রাগও করবেন না কিন্তু, একদম, হ্যাঁ একদমই রাগ করবেন না। আপনিও যা যা ভেবেছেন সেটা ওকে বলে দেন।
সে আমার থেকে সিনিয়র, তো আমার থেকে অভিজ্ঞতা অনেক বেশি হবে।
হ্যাঁ
তারপর অনেক জায়গায় কাজ করছে বেশি, তারপর হচ্ছে পড়াশোনার থেকেও আমার দিক থেকে আগানো।
আচ্ছা, তার আগে কি বললেন? কি কি রাগী, একা একা থাকে, চুপ থাকে, কি কি বলেন?
একা মানে প্রথম অবস্থায় তো যে যার একা নিজের মতন ছিল, তো সেক্ষেত্রে বোঝা যায় যে একটু রাগী টাইপের ছিল, কারোর সাথে হয়তো মিশবো না এরকম বোঝা যাচ্ছে।
ওকে আচ্ছা, এই যে আপনি প্রথমেই উনি ওই চিন্তাটা করে ফেলেছেন, তাই না?
পরে তো ফ্রেন্ডলি হয়ে গেছে।
কিন্তু প্রথমে এই যে চিন্তাটা করলেন, নেগেটিভ একটা চিন্তা করেছেন। কি চিন্তা? মনে হয় উনি অনেক রাগী, উনি চুপচাপ থাকে, একা থাকে। এই যে চিন্তাটা আপনি প্রথমে করেছিলেন, করেছিলেন না? কিন্তু এই চিন্তাটা না করে যদি প্রথমেই ভাবতেন ভাইয়া তো ঠিক আছে, আগে যে কথা বলি, চিন্তা কোনো কিছু না করে আগে আমি হ্যান্ডশেক করে নিলাম, ভাইয়া কেমন আছেন, কি অবস্থা কি, তাহলে যে পরে এসে যে ফিলটা হচ্ছেন যে এখন তো ফ্রেন্ডশিপ হয়ে গেছেন, তাই না? ওই যে থট প্রসেসটা আপনার আগের চিন্তাটা, আগে আগে কি চিন্তা করেছেন? Negative চিন্তা। Negative চিন্তা হওয়ার কারণে কি হয়েছে, আপনার সাথে 5, 10, 20 মিনিট তার কথা হয়নি। হয়েছিল কি? কথা হয়নি, 5, 10, 20 মিনিট কথা হয়নি। কেন হয়নি? কারণ আপনি চিন্তা করে নিয়েছেন ভাইয়া হয়তো গম্ভীর, ভাইয়া হয়তো রাগী, কথা বলবে কি বলবে না। এই যে নেগেটিভ চিন্তাটা করে আপনি 20 মিনিট কথা বলেননি। কিন্তু আপনি যদি পজিটিভলি ভাবতেন, নর্মালি যে হ্যান্ডশেক করতেন, হাই হ্যালো করতেন, তাহলে কিন্তু সাথে সাথেই সমাধান হয়ে যেত, যেত না? বসেন। সো এখানে যেটা বোঝাতে চাচ্ছি যে আমরা কখনো কোনো কাস্টমারের প্রতি নেগেটিভ অ্যাটিটিউড রাখবো না। কাস্টমার কেন, সব সময় সবার প্রতি আমরা পজিটিভ অ্যাটিটিউড রাখবো। পজিটিভ, আমরা চিন্তাধারা থাকবে ভালো। কেন ভালো থাকবে? একজন কাস্টমার সমস্যা ফেস করতেই পারে। আপনি মোবাইল ইউজ করতে গিয়ে প্রবলেম ফেস করেন না? হ্যাঁ। এবার আমি যদি আপনাকে, আরে এইটুকু জিনিস পারেন না, আমি নেগেটিভলি ধরে নিয়েছি, আরে এইটুকু জিনিস পারে না, তাহলে মোবাইল ইউজ করে কেন? আপনার কি খারাপ লাগবে না? আমাকে এই যে খোঁচা দিয়ে কথাটা আমি আপনাকে বললাম, খারাপ লাগবে না? তাহলে কাস্টমারকে যদি আপনি মনে মনে ভেবে নেন বিদ্যুৎ ব্যবহার করতে পারে না, আবার বিদ্যুৎ ব্যবহার করতে আসছে, ফ্রিজে কতটুকু কারেন্টের ব্যবহার করা লাগে সেটাই জানেন, আবার ফ্রিজ কিনছে। এই যে Negative চিন্তাটা করলেন, ও মিটারে রিচার্জ করতে পারে না, ও আবার টাচ মোবাইল ব্যবহার করছে, ইন্টারনেট ব্যবহার করছে। এই যে Negative চিন্তাটা আপনি করলেন, করার ফলে কি হলো, তাকে আপনি কি করছেন, তাচ্ছিল্য করছেন, তাকে রেসপেক্ট করছেন না। রেসপেক্ট না করে আপনি কি করছেন, তাকে সার্ভিস দিচ্ছেন না তো, কারণ আপনি কি তাকে রেসপেক্ট তো করছেনই না, রেসপেক্ট না করে তাকে সার্ভিসটা দিচ্ছেন, তাহলে কি প্রপারলি সার্ভিস হবে? আন্তরিকতার সাথে সার্ভিসটা কি দেওয়া হবে না? আমি যদি কাস্টমারকে রেসপেক্ট না করি, আমি আন্তরিকতার সাথে সার্ভিস দিতে পারবো না। আগে নিজের মধ্যে ওই ফিলটা আনেন যে আমি আন্তরিক, আমার মধ্যে Negative কিছু নেই, যে কেউ সমস্যা ফেস করতে পারে, সবাই যে সবকিছু জানবে তা তো না। উনি যদি সবকিছু জানতো তাহলে উনি আমার জায়গায় থাকতো, কারণ আমি তো সব জানি, উনি তো সব জানবে না। যেটা আমি আগেই বলছিলাম যে উনি ওই প্রসেস সম্পর্কে জানবে না, উনি বিদ্যুৎ সম্পর্কে জানে না, উনি তার বিদ্যুৎটা ব্যবহার করে, কিন্তু বিদ্যুৎটা ব্যবহার করতে গিয়ে, বিদ্যুৎ নিতে গিয়ে বিদ্যুতে কি কি সমস্যা হতে পারে এটা আপনি ভালো জানেন, এটা ওনার জানার কথা না। তো আপনি যে ওনাকে ইনসাল্ট করে ভাববেন, ইনসাল্ট করবেন, নেগেটিভলি ভাববেন, সেটা তো সুযোগ নাই, আছে কি না? তো এই জন্য বলছি সবসময় চিন্তাটা হবে পজিটিভ। তিনি বলেছে ভাইয়া আমার বাসায় বিদ্যুৎ নাই, বিষয়টির জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার, কাইন্ডলি জানাবেন কি ধরনের সমস্যা হয়েছে, বিদ্যুৎটা কখন গিয়েছে বা কি ধরনের সমস্যা হয়েছে, বাসায় কি বিদ্যুতে কি মিটারে কি টাকা আছে, এই যে তখন যে প্রশ্নগুলো করা দরকার সর্ট আউট করতে গিয়ে, প্রশ্নগুলো আমরা করব। কথা বুঝতে পেরেছি? আমরা অনেক ক্ষেত্রে কি করি, আমাদের লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলছি, কাস্টমার বলতেছে যে এমন একটা সমস্যার কথা বলছে যে সে ধরেন বিদ্যুৎ নাই, আইসে আর একজন একদম আগেই মিউট করে বলছে না আইসে আর একজন, এই বিদ্যুৎ নাই। এটা একটা হতে পারে। আবার হতে পারে আপনি তাকে বোঝাচ্ছেন নতুন কানেকশন নেওয়ার জন্য কিভাবে আবেদন করতে হবে। প্রথম একবার বোঝালেন, বোঝানোর পরে বলছে ভাইয়া এখানে কি এনআইডি কার্ডের ছবি দিতে হবে না সরাসরি ফটোকপি দিতে হবে না পিডিএফ দিতে হবে? আপনি তখন বললেন যে স্যার আপনি জেপিজি অথবা পিডিএফ দিবেন। হ্যাঁ ভাইয়া কি ছবি দিতে হবে? ছবি ও তো জেপিজি এর মানে বোঝে না, কিন্তু আপনি বলছেন না জেপিজি ফাইল দিতে হবে আর পিডিএফ দিতে হবে, ভাই আমাকে ছবি অ্যাটাচ করতে হবে। আমি আবারও বললাম অ্যাজ এ কাস্টমার, আপনি এবার মিউট করে দিলেন, ধুর জেপিজিও বোঝে না, ছবি ছবি করে। মনে মনে আপনি কি দিলেন, তাকে বকা দিলেন নেগেটিভলি, সে তো শুনতে পায়নি। এবার আপনি আবার তাকে বলছেন স্যার জেপিজি ছবি দিতে হবে, তারপর সে বুঝেছে, তাই না? তো আপনি এই যে তিনবার বললেন জেপিজি জেপিজি, না বলে যদি প্রথমবারেই বা দ্বিতীয়বারেই বলে দিতেন যে আন্তরিকভাবে দুঃখিত স্যার যে আপনার ওখানে একটা ছবি দিতে হবে, কিন্তু সেই ছবির ফরম্যাটটা হবে জেপিজি ফাইল, বুঝেছে তো? কিন্তু আপনি ওই যে ক্লিয়ার করলেন না কথাটা, যেটা প্রথম স্লাইডেই বলেছিলাম যে ইফেক্টিভ কমিউনিকেশন। প্রথমবার কাস্টমার বোঝে নাই, দ্বিতীয়বারে কাস্টমারকে ডিটেলস ভেঙে বলে দেন। আপনি প্রথম শর্ট বলেছেন যে অবশ্যই জেপিজি বা পিডিএফ ফাইল আপলোড করতে হবে, সে বোঝে নাই, সে ভাই জেপিজি কি, ছবি অ্যাড করতে হবে? যে আন্তরিকভাবে দুঃখিত স্যার, জেপিজি হচ্ছে বা আপনি যে ছবিটা দিবেন সেই ছবির একটা ফাইল, সেটা জেপিজি হতে পারে অথবা পিডিএফ আকারে হতে পারে। তাহলে কি সমস্যা সমাধান। কেন পেঁচাতে যায় আর একটা প্রশ্ন করবেন আপনি, তর্ক করতে যাবেন, কোনো দরকার আছে না। সো এই জন্য বলছি ভাইয়ারা, সবসময় কাস্টমারের প্রতি পজিটিভ অ্যাপ্রোচটা রাখবেন, কখনো যেন Negative অ্যাপ্রোচ না যায়। আপনার চিন্তাটা পজিটিভ রাখেন, কোনো কাস্টমারই আপনার কাছে খারাপ হবে না। প্রত্যেকটা কাস্টমারকে আপনি প্রপার সার্ভিস দিতে পারবেন এবং আপনার সার্ভিস পেয়ে কাস্টমার সন্তুষ্ট হবে।